এসআইআর এর হিয়ারিং এর নোটিশ পেয়েছি, ভালো করে সব তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করার পরও নোটিশ এসেছে। বিএলওর কাছে জানতে পারলাম নোটিশের কারণ, হিয়ারিং এর নোটিশের কারণ লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে কোনো লজিক নেই। ওখানে বলা হয়েছে যে আমার বাবা, ওনার সাথে নাকি ছজনের নাম লিঙ্ক করা হয়েছে, কিন্তু আসল কথা হলো আমরা দু ভাই এবং তিন বোন, পাঁচজনেরই নাম আমরা আমার বাবার নামের সাথে আমরা দু হাজার দুয়ে লিঙ্ক করেছি, তবু ছজনের কথা বলে আবল তাবল ভাবে নোটিশ পাঠিয়েছে। আমি এটা এই জন্যই দেখালাম যে এটা শুধু আমার ব্যাপার না, গোটা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষকে এভাবে আবল তাবল লজিক দিয়ে, লজিক্যাল কথা বলে এরা একদম ইললজিক্যাল ভাবে নোটিশ পাঠিয়েছে Election Commission of India, sorry B J P Modi Commission of India, মোদির দালাল এই ইলেকশন কমিশন। কোনো যুক্তি নেই, কিন্তু নোটিশ পাঠিয়ে দিয়েছে। আমাদের ইসলামপুর বিধানসভায় প্রায় বিরাশি হাজার, চোপড়া এক লাখ পার, প্রতিটা ব্লকে ষাট হাজার সত্তর হাজার মানুষকে হিয়ারিং এর ডেকে হেনস্থা করার সব রকম ব্যবস্থা এই ইলেকশন কমিশন করে ফেলেছে। এর বিরুদ্ধে এই সব হেনস্থার জবাব চাইতে কালকে আমরা ইসলামপুর মহকুমা শাসক এসডিওর কাছে সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা কমিটির তরফ থেকে কালকে আমরা এখন একটা ডেপুটেশন দেব। ইতিমধ্যে আমাদের পার্টির জেলা সম্পাদক কমরেড আনোয়ারুল হক প্রেস কনফারেন্স করে বিস্তারিতভাবে বলেছেন যে আমরা কেন যাব। সকলকে অনুরোধ করছি, কালকে দিন বারোটার সময় সবাইকে অনুরোধ করছি, আপনারা এসডিও অফিসের সামনে এসে জমায়েত করুন এবং আমরা জবাব চাইব যে কেন গাঁজওয়ারি করে আবল তাবল লজিক দিয়ে এভাবে মানুষকে হেনস্থা করার জন্য নোটিশ পাঠানো হয়েছে। তার সাথে সাথে আপনাদের আরেকটা কথা বলবো, যখন আপনারা হিয়ারিং এ যাবেন সব ডকুমেন্ট নিয়ে যা যা চেয়েছে, আপনারা হিয়ারিং এ ডকুমেন্ট দেখানোর পর সেখানে ইলেকশন কমিশনের তরফ থেকে যেই আধিকারিকরা থাকবে তাদের জিজ্ঞেস করবেন যে কেন এভাবে তাদের হেনস্থা করা হচ্ছে। একটাই কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, যে চুপ করে বসে থাকলে হবে না। এই বিজেপির দালাল ইলেকশন কমিশনের বিরুদ্ধে আমাদের সাংবিধানিক দায়রায় থেকে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে এবং তার সাথে সাথে আরেকটা কথা, আরেকটা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। সেটা হলো, যদি ফাইনাল ভোটার লিস্ট বের হওয়ার পর কোন বৈধ ভোটারের নাম বাদ যায়, কোন বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে এই বিজেপির ইলেকশন কমিশনের বিরুদ্ধে আমাদের আরো বড় লড়াইয়ের জন্য আমাদের তৈরি থাকতে হবে। সবাইকে অনুরোধ, কালকে আমাদের পার্টি সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা কমিটির ডাকে যে ডেপুটেশন আছে এসডিওর, ইসলামপুর এসডিওর কাছে, আপনাদের সবাইকে সেখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।